আমি এই প্রার্থনা করি সারা জনম ভর, কারো মনের মানুষ হয় না যেন পর।
স্যার, আমি ভাই তো ইউজ কার্ড অবশ্যই দিচ্ছেন, তার আগে দুইটা কথা বলি আপনাদের। আপনার মধ্যে আপনার গলাটা এমন এই টাইপের গলা, যে ধরনের গান মনে করেন গ্রাম বাংলার মানুষ খুব সহজে রিলেট করতে পারে, এই গলাটা ঠাস করে গ্রামের মানুষের এখানে লাগে।
আমার নাম ইকরামুল হোসাইন, আমি আসছি সিরাজগঞ্জ থেকে।
সিরাজগঞ্জ থেকে। ভাই খুব হেসে হেসে কথা বলতেছেন, এটা আমার খুব ভালো লাগছে।
আমি মনির খান স্যারের একটা গান বলতে চাই।
গান গাইতে চাই। আচ্ছা ঠিক আছে।
আমি এই প্রার্থনা করি সারা জনম ভর, কারো মনের মানুষ হয় না যেন পর। হো karo moner manush hoy na jeno por। আমি এই প্রার্থনা করি সারা জনম ভর, karo moner manush hoy na jeno por। হো karo moner manush hoy na jeno por। এ কি ভীষণ যন্ত্রণায় আমি শুধু বুঝি, চোখ ভিজিয়ে চোখের জলে তারেই শুধু খুঁজি। এ কি ভীষণ যন্ত্রণায় আমি শুধু বুঝি, চোখ ভিজিয়ে চোখের জলে তারেই শুধু খুঁজি। সেই যাতনা বহন করে, সেই যাতনা বহন করে আমার এই অন্তর। karo moner manush hoy na jeno por। হো karo moner manush hoy na jeno por।
স্যার, আমি ভাই তো ইউজ কার্ড অবশ্যই দিচ্ছেন, তার আগে দুইটা কথা বলি আপনাদের। আপনার মধ্যে আপনার গলাটা এমন এই টাইপের গলা, যে ধরনের গান মনে করেন গ্রাম বাংলার মানুষ খুব সহজে রিলেট করতে পারে, এই গলাটা ঠাস করে গ্রামের মানুষের এখানে লাগে। হ্যাঁ, আর আপনি গানটা গাইতেছিলেন খুবই ফিল করে করে গাইতেছিলেন, এটা আমার সবথেকে বেশি ভালো লাগছে। একটু ভুলটাও ধরে দেবো।
প্রার্থনা না, হ্যাঁ? প্রার্থনা। এইটা খালি ঠিক করেন, সারা গানে আমার একটা জিনিস কানে লাগলো। কিন্তু বাকিটুকু আপনার আসলে ওই সহজ সরল একটা ভয়েস, সহজ সরলভাবে বুকে লাগে আরকি, হ্যাঁ?
ধন্যবাদ স্যার, অসংখ্য ধন্যবাদ।
তোমার টোনটা একদমই আলাদা, একদমই আলাদা। এটা আমাদের কানে খুব টাচ করছে। তো একটু পাশাপাশি চেষ্টাটাও করো, একটু শেখার চেষ্টা করো, একটু চর্চাটা করো।
হ্যাঁ। চর্চার ধন্যবাদ স্যার আপনি। ঠিক আছে, হাতের কিসে?
হ্যাঁ।
চলে এসো।
হবই হব গানে গানে সেরা, গানে গানে সেরা, গানে গানে সেরা, গানে গানে সেরা।